হে দর্শক, ওনাকে চিনেন? হ্যাঁ, এখন বলবেন অনেকেই চিনেন, ওনার নাম দুদু। আমিও জানি ওনা দুদু, কিন্তু কিছুদিন পর পর এমন একটা মন্তব্য করেন ভাইরাল হওয়ার জন্য। আবার অনেকেই বলেন সে নাকি বিএনপির ভালো একটা নেতা। যদি একজন বিএনপির নেতা হয়, একজন এই দেশের রাজনৈতিক বীর হয়, তাহলে কিভাবে প্রতিনিয়ত এরকম মন্তব্য করেন যে মন্তব্য শুনে এদেশের সাধারণ আমজনতা কেউ হাস্যকরভাবে নিচ্ছে, কেউ নিচ্ছে স্বৈরাচার হিসেবে, আবার কেউ নিচ্ছে জোকার হিসেবে। কারণ কিছুদিন আগে বলেছিল প্রস্রাব করে দিলে বাংলাদেশ বঙ্গোপসাগর হয়ে যাবে। আর গতকালকে আবার কি বলেছে? ডক্টর ইউনূসকে বলেছে যদি ডিসেম্বরের আগে নির্বাচনের ডেট দিতে না পারে তাহলে সে নিজেই ডেট দিয়ে দেবে। তার মানে ডক্টর ইউনূসের প্রয়োজন নেই। কিন্তু কেন এরকম কথা কেন বলছে প্রতিনিয়ত? সে কি আসলে বিএনপির কোনো নেতা নাকি অন্য কোনো দলের? যদি বিএনপির নেতা হতো তাহলে প্রতিনিয়ত মন্তব্য করে বিএনপি নামক দলটাকে এদেশের সাধারণ আম জনতার মুখ থেকে হাস্যকরভাবে রাখতো না। কারণ সেই দুদু প্রতিনিয়ত এরকমভাবে মন্তব্য করছে যে মন্তব্যের কারণে এদেশের আম জনতার মন থেকে সরে যাচ্ছে বিএনপি নামক দলটা। তাই আমার মনে হয় বিএনপির যারা ভালো পজিশনে রয়েছেন সেই দুদুকে এ দল থেকে বহিষ্কার করা প্রয়োজন। আপনার কি মনে হয় কমেন্টটা জানিয়ে যাবেন। কারণ আমি আমার এই দেশকে ভালোবাসি, আমি চাই আমার এই দেশের রাজনীতি থাকবে ফুলের মতো পবিত্র, এরকম হাস্যকর নয়। কারণ কোনো একটা সময় কাওয়া কাদের নামের একটা লোক ছিল, মুখে যা আসতো তাই বলতো, আর সেই কাওয়া কাদেরের জন্য কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে। আমি চাই না সেই বিএনপির নেতা দুদুর কারণে বিএনপি নামক দলটারও পতন হয়ে যাক ক্ষমতায় আসার আগে।